Hello friends, good morning and welcome back to my channel. বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা বরযাত্রী থেকে বেরিয়ে গেছি। তো তারপরে মানে একদম এত টায়ার্ড হয়েছিলাম যে এখনো ভিডিও করাই হয়নি। তো যাই হোক, এসে তারপরে একদম চেঞ্জ টেঞ্জ করে নিয়ে মুখ ধুয়ে নিয়ে তো দাদা বৌদিকে বরণ করে ঢোকানো হলো। তো সেটা একটা ভিডিও করে নিলাম এবং তারপরে এসে ওরাও আর কি একদম ফ্রেশ হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে তারপরে আবার বাসি বিয়ে বসানো হয়েছে। তো আমাদের মধ্যে বাসি বিয়ে তেমন কোনো নিয়ম হয় না, তো এভাবেই বসানো হয়েছে। তারপরে একটু প্রণাম টনাম করে নিল। তারপরে অনেকের থাকে গিফট দেওয়ার, তো অনেকে এভাবেই আর কি সকালবেলায় দিয়ে দেয়, কেউ আবার রাত্রে দেয়, যার সেটা ইচ্ছে। তো এভাবেই আর কি করলো। তো আমরাও বসে বসে দেখছিলাম, আর শুধু আমরা না অনেকেই ছিল। তো তারপরে বাইরে বেরিয়ে একদম স্নান টান করে নিয়ে তো দেখলাম এখানে রান্নার তোড়জোড় একদম জোর কদমে চলছে, আর ডেকোরেশনও হয়ে গেছে প্রায় বলা যায়। গেটের ডেকোরেশন হয়ে গেছে, ভিতরে ডেকোরেশন চলছে। আর হঠাৎ করেই তো কয়েকজন লোক এলো বাড়িতে। তো জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা যে কারা এসেছে। তো তো ওদের জীবনে অনেক রকম কষ্ট থাকে, তোমরা সবাই জানো। তো ওরা শুধু সাধে এরকম করে ঘুরে না, ওরা অনেককে সাহায্য করে। তো যাই হোক, তোমরা সবাই জানো যে কারো বাড়িতে বাচ্চা হলে বা ওরা যদি খোঁজ পায় যে কারো নতুন বিয়ে হচ্ছে আর কি, নতুন বিয়ে বলতে বিয়ে হচ্ছে, তো সেখানে ওরা যায়। তো আজকে মামা বাড়িতে এসেছিল, তো ওরাই আর কি বসে ডিসকাস করছিল যে হ্যাঁ কত টাকা দেবো বা কিছু। এটা হচ্ছে আমার বড় মামি আর দাদা বসে আছে, মানে এই দাদারই তো বিয়ে হয়েছে, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে মাসিটা হচ্ছে অনেক কথা বলছে। যাই হোক, তো ওরা মানে সবাই দেখতে খুব সুন্দর। আর ওরা বলছে যে চলো তোমরা সবাই বাইরে, আমরা নাচ দেখাবো। আর সবাই এখানে খেতে বসে পড়েছে। তো আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সব ভিডিও তো সব সময় মানে করা হয় না, আর সব কিছু দেখানোও সম্ভব হয় না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো বাসি বিয়ে করে তো ওদেরকে মানে ঘরে ঢোকানো হয়েছিল। তারপরে সব কিছু চেঞ্জ চেঞ্জ করে নিয়ে যে যার মতো আর কি আছে এখন। তো এখানে গল্প সল্প চলছে, আর ওরা শুধু পেছন পেছন ঘুরছে, এরকম হচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে বাইরে চলে এসেছি। ওরা নাচ দেখালো, তো আমরা একটা নাচ দেখি, তোমার সাথে এনজয় করো।
গুলিস্তানে এসে দেখি লাইগা গেছে জাম, আমি কেমন করে আমি কাছে
করি আসবো বলো, কেমন করে আসবো বলো, আর করবো না।
যে ছবিটা দেখতে ভালো চলে বেশি দিন, সে ছবির নায়ক ছিল
বসন্তী, ভালোবাসার মিষ্টি কথা আর বলবো হায় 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 হায়, ভালোবাসার গুলি ফুল হয়ে যায়, একে জাদু জাদু চোখে বাতি।
আমার হাই সিনা হয়েছে, মনেতে দোলা দিয়েছে। হাই হো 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 হো, ডলে মন্ডলে, হাই ডলে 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 রে বিকম ডলে রে, হাই ডলে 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 রে সুন্দর আয় দেখে।
এদিকে চা নিয়ে এসেছে, তো নাচ বন্ধ করে তো চা নিয়ে খেতে বসলো। আর অনেকক্ষণ থেকেই নাচ করছিল, আমরা দেখছিলাম, সম্পূর্ণটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আমরাও এখানে বসে আছি সবাই মিলে। আর এখানে মানে একদম জোর তোড়জোড় চলছে। আর এখানে আমি যেখানে বসেছি এখানে বউকে বসানো হবে, মানে আমার বৌদিকে বসানো হবে। বাইরে বাচ্চারা খেলছিল, আর এখানে আমিও এসে বসে পড়লাম। এখানে আমার মেয়েও রয়েছে, আর সবাই বসে আছে, মানে যেখানে বসার জায়গা করেছে সেখানে সবাই বসে রয়েছে। তো ঘরে এসে একটু ভাবলাম শুভ দেখি কি মা ঘুমাচ্ছে, বোন একদিকে ঘুমাচ্ছে। মানে বিয়ে বাড়িতে আসলে জানো না এরকমটাই হয়, কে কোন দিকে শুয়ে পড়ে কোনো ঠিক থাকে না। মানে সবাই বরযাত্রী গিয়ে এতটা ক্লান্ত হয়ে গেছে যে দিনের বেলা যেখানে পাচ্ছে সেখানে শুয়ে পড়েছে এরকমভাবে। আর আমি এখানে একটু ভিডিও করছিলাম হাতটা দিয়ে, জানি না তোমরা কি বুঝতে পারলে। যাই হোক, আমি এখানে আয়নার মধ্যে আর কি হাতটা দেখালাম। তো একদম প্রায় রেডি হয়ে গেছে সব কিছু সেট আপ। আর বসার জায়গা করেছে সামনে, যেহেতু বউ বসবে তো সবাই তো সামনে বসবেই, এরকমটাই এখন আর কি ক্যাপাসিটি করা হয়। তো যাই হোক, এখানে আমরা বসে রয়েছি, এখানে আমার মেজো বৌদি রয়েছে, আর আমার হচ্ছে তিনটা বৌদি, বড় বৌদি, ছোট বৌদি, মেজো বৌদি। তো বড় বৌদি আর মেজো বৌদি তো আগেই বিয়ে হয়ে গেছে, আর এখন নতুন করে ছোট বৌদি এলো। তো আবার ওখান থেকে ঘরে চলে এসেছি, মানে ঘরের বাইরে ঘরের বাইরে করছি এখন। কিন্তু বোন এখনো ঘুমাচ্ছে, আর মা উঠে পড়েছে, মামিদের সাথে বসে পড়েছে এখানে সুপারি কাটতে। বিয়ে বাড়িতে তো সুপারি টুপারি হবে, পান সুপারি। তো তারপরে একদম রেডি হয়ে সবাই চলে এসেছি এখানে। আর দেখতেই পাচ্ছ সবাই, এই যে আমাদের একজন আরেকজন সেলিব্রিটি, আর সঙ্গে ছোট বোন পেছন দিকে রয়েছে, ওখানে মোবাইল নিয়ে ব্যস্ত বর্তমানে। দেখতে পাচ্ছ এই যে ছোট বোন, সব হিরোইনদের দল। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমাদেরকে কেমন লাগছে, কাকে কেমন লাগছে। আর এটা আমার ছোট বোন, সেটা তো বললাম। আর আগে যে বোনটাকে দেখলে, মানে এই বোনটা, এটা হচ্ছে আমার সেজো বোন। আর মেজো বোনের একটু শরীর খারাপ বলে বোন আসতে পারেনি, বোনের বাড়ি বাকিরা এসেছে। আর বিয়ে বাড়িতে তো কোনো দেখানোর মতো তেমন কোনো কিছু নেই যে দোকান থাকবে বা অন্য কোনো কিছু থাকে অনেক জায়গায়, তো সেখানে সেরকম কোনো ডেকোরেশন হয়নি। আর এখানে খাওয়ার দাওয়ার ব্যবস্থা হয়েছে, সবাই বসে পড়েছে। আর আমরা এখানে বসেই ছিলাম। তো যাই হোক, বিয়ে বাড়িতে তো ভিড় টিড় থাকবেই।
আর বৌদিকেও বৌদির জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। জায়গাটা একটু ছোটো তো, আর এমনিতেও বিয়ে বাড়িতে তো এই সময়টা একটু ভিড় বেশি হয়। এখন প্রায় দশটা মতো বেজে গেছে, ভিড়টা একটু বেশি হয়েছে। জানি না, হয়তো আমরা রাতেই বাড়ি চলে যাব, তারপরে কতটা ভিডিও করতে পারবো কতটা কি জানি না আর কি, বলতেও পারছি না। তো আমরাও বসে রয়েছি, আর এখানে সম্পূর্ণ বিয়ে বাড়ির একটা ফুল মানে ভিডিও এখানে ক্যাপচার করা হলো, চারিদিকের কেমন পরিবেশটা রয়েছে। আর এই যে আমরা এখানে বসেছিলাম, বোনের কাছে ক্যামেরা ছিল এই সময়, আগে ক্যামেরাটা আমার কাছে ছিল, তারপরে আমি বোনকে দিয়ে দিয়েছিলাম। তারপর তারপর খাওয়ার তো চলছিল খাওয়া দাওয়া, তো আমরা এখানে এসে বসে পড়েছিলাম। দেখো এদিকটায় কেউ নেই, শুধু আমরাই একা বসে রয়েছি এখানে, আর সবাই উঠে গেছে। আর এই যে মাসি, আমার মাসির সাথে মাসির ছেলে, আর আমার সাথে আমার মেয়ে রয়েছে।
তো রাত হয়ে গেছে যেহেতু।
তো আর থাকতে মন করছে না, তো মাকে বললাম যে মা বাড়ি যাই, মা যেতে চাইছে না, মা বলছে রাতটা থাকি, কিন্তু একদম ভালো লাগছে না, এদিকে ঠান্ডা করছে বলে আমি সোয়েটার পরে নিয়েছি। আর আমি কিন্তু একদম স্থির করে নিয়েছি আমি বাড়ি যাবো, এর জন্য টোটো চলে এসেছে আর দাদা আমাদেরকে এগিয়ে দিতে এসেছে। আর আমরাও বের হয়ে গেছি। এই যে দাদা ভাইকে টাটা করলাম, এটা আমার হচ্ছে মেজদা। আর এই যে বোন বের হয়ে গেছে। ভাবলাম চেঞ্জ করে নিয়ে বের হই, তো ভাবলাম যে বেশি লেট হয়ে যাবে যেহেতু টোটো চলে এসেছে, আর লেট করবো না। এই যে আমার বাবাকে দেখে নাও, মানে এটা আমার বাবা, তো বাবাকে আমি বাবু বলেই ডাকি, তো বাবাকেও দেখিয়ে দিলাম। মা রয়েছে এখানে, এই যে একটা মামা একটু ডান্স করে দিল, আর মেজদাকে তো টাটা করে দিলাম আগে। আর এখানে বড়দাকে দেখাতে পারলাম না, বড়দার সাথে দেখা হয়নি এখানে। আর এখানে চলছিল ডান্স, এখানে সবাই ডান্স করছিল। ডিজে যেহেতু রয়েছে তো সবাই তো ডান্স করবেই, এর জন্য সেখানে সেরকমভাবে কোনো আর ভিডিও করলাম না। আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছি যেহেতু বাড়ি যাই। তো হঠাৎ করে দেখি কি সামনে দুটো বাস আসছে। মানে প্রথমে ভেবেছিলাম যে আমাদের আর কি এখানেই বৌভাতের লোক আসছিল, কিন্তু না, এটা আমাদের দাদার বিয়ে বাড়ি পার হয়ে আবার একটা বিয়েতে বরযাত্রীর বাস। তো তার জন্যই আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। তো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য আবার একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে। টাটা।